আজকে একটু ভাবলাম দেখি একটু আলাদা টাইপ পরে, হ্যাঁ শাড়িটা। ভাবছি ভিডিও বানানোর আগে একবার ট্রাই করে দেখি এই টাইপের শাড়ি পরে কেমন লাগে কটন শাড়িতে। যদি ভালো লাগে তাহলে রাখবো, না হলে রাখবো না। শাড়িগুলো ফ্যান চালিয়ে না শাড়ি পরা, ফ্যান চালিয়ে শাড়ি পরা মহা মুশকিল, আবার ফ্যানটা বন্ধ করে শাড়ি পরা তো মানে কি বলবো, মনে হয় যেন ভাটি করে দাঁড়িয়ে আছি। ঠিক আছে, তো দেখুন আমি একটু আলাদাভাবে, আলাদা না, এগুলো এক রকমের পরা স্টাইলে হয়। তো আমি ভাবলাম একবার দেখি ট্রাই করে, ঠিক যদি লাগে। একটু লেহেঙ্গাটা কটন শাড়ি, একেবারে তেনা শাড়িতে কটন, হ্যাঁ তেনা শাড়িতে লেহেঙ্গা টাইপ শাড়ি পরছি আমি। পাগলি একটা, গরমে পাগল হয়ে গেছি অ্যাকচুয়ালি, জানো কবে যে ঠান্ডাটা পড়বে। ঠান্ডা পড়লে ঠান্ডা পড়লে আমরা ভাববো যে গরম দিনটা কবে আসবে, কারণ ঠান্ডাটাও এত প্রচন্ড দিয়ে দেয় না ঠান্ডাটা, তখন সেটাও সহ্য হয় না। যখন একদিকে উঁচা হয়ে গেছে একদিকে নিচা হয়ে গেছে। থাক, ভিডিওতে অত বোঝা যায় না, নিচে যখন ডান্স করতে থাকি আমরা তখন অতটা ধরা যায় না। খারাপ লাগছে না? না দেখো দেখো আমি ফাইনালি রেডি। মুখে কিছু লাগাইনি, শুধু দেখো আইব্রোটা আমার ফেভারিট। আমি যেখানে যাই আমি আইব্রো করে যাব, ঠিক আছে? আইব্রো আর লিপস্টিক লাগাই, বাকি আমি কোনো কিছু কোনো কিছু লাগাই না। মুখ যেরকম, শুধু মুখটা মানে কাঁচা জল দিয়ে আমি ধুয়ে নিই। তো এইভাবে ফ্যানের হাওয়াতে কিছু বোঝা যাচ্ছে না, ফ্যান না চললে তো মোটো হবে না। তো এখন আমার দেখো রেডি হয়ে গেছে, আমি এখন বানাবো রিল, তারপরে তোমাদের সাথে শেয়ার করব ডান্স। তো চলো শেয়ার করা যাক। তো চলো জলদি জলদি আমি রিলগুলো বানিয়ে নিই, তারপরে ব্লগটা আমি আবার রানিংয়ে রাখছি, তোমরা যেও না কোথায় থাকবে কিন্তু। ফাইনালি আমার ভিডিও শেষ, আমি সব জায়গায় ভিডিও করে দিয়ে দিয়েছি, ইউটিউবে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি মানে কি আনলিস্টেড করে রেখেছি, ঠিক আছে। রাত্রেবেলা আমি সেটাকে আমি ইসে করবো। আর রাত্রে কয়টা বাজে এখন, টাইমই হয়ে যায়, দেখি নাইন থার্টির দিকে আমি সেগুলো সব কিছু আপলোড দেবো, ঠিক আছে। হয়তো আমার এই লং ভিডিওটা তোমরা কালকে পাবে, ঠিক আছে। মানে হ্যাঁ কালকে হয়তো লং ভিডিওটা ছাড়তে পারি, বা আজকে যদি পসিবল হয় এডিট করে আমি আজকে ছেড়ে দেবো, ঠিক আছে। আর আমার সব ভিডিওগুলো আমি ছেড়ে দিয়েছি আমার এই গেট আপে। আজকের লোকটা কেমন লেগেছে, আজকের ডান্সগুলো কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই আমাকে জানাবে কমেন্ট করে। আর আমি কি করেছি, ইনস্টাতে একসাথে করে দিয়ে দিয়েছি, কারণ এখন একেবারে আমার দ্বারা হবে না যে আলাদা আলাদা গেট আপ নিয়ে আবার আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদাভাবে পোস্ট করা হবে না। তো আমি কি করলাম, একেবারে এরকম ড্রেস পরে সেম ড্রেস পরে আগে ইউটিউবে বানিয়ে নিলাম, আর তারপরে কি করলাম গিয়ে ইনস্টাতে বানিয়ে নিলাম, ঠিক আছে। তো এখন সেগুলো বানানোর পর তোমাদের সাথে এই ব্লগটা আমি করছি। আর তার আগে তো তোমাকে দেখিয়েছি আমি কিভাবে শাড়িটা পরেছি। আর ফেসে ওরকম কিছু মানে কিছু মেকআপ তো বহুত দূরের কথা, গরমে তো মেকআপের মো করি না আমি, শুধু লিপস্টিক আর আইব্রোটা করি, ঠিক আছে। আইলাইনার টাইলাইনার আমি ওরকম করি না খুবটা, বাট মানে করি ভিডিও টিডিও হলে কখনো করি, কিন্তু এমনিতে তো একেবারেই করি না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, মানে ব্লগটা আর কি, ব্লগটা না সরি, আজকের রিলগুলো আমার এখানে শেষ হয়েছে। আর আমার রিলগুলো তোমাদের কেমন লাগছে তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানাও ইয়ার। আর হ্যাঁ, কালকে আমি যে রিলটা ছেড়েছিলাম এই যে এইভাবে লাল প্যাড়া গরদের শাড়িটা পরে এইভাবে বোতল রেখে, সেটাতে তোমরা অনেকজন মানুষ দেখেছো, আর অলমোস্ট থাউজেন্ড হতে চলেছে, হয়তো হয়েও গেছে থাউজেন্ড। তো যাই হোক, তোমরা অনেকটা ভালোবাসা দিচ্ছ। ওয়াচ টাইমটা বাড়ছে না, প্লিজ ওয়াচ টাইমটা একটু জলদি বাড়িয়ে দাও তোমরা সবাই। মেনলি থাউজেন্ড তো হয়ে যাবে, কিন্তু ওয়াচ টাইমটা মেন আমার জন্য। ওয়াচ টাইমটা এখনও বহুত স্লোলি স্লোলি বাড়ছে, যার জন্য আমি এত খাটাখাটি, বিশ্বাস করো আমার পেট ব্যথা, আমার হ্যাঁ কালকে থেকে পেট ব্যথা, তাই আমি হ্যাঁ অতিরিক্ত ঝাঁপিয়ে ঝাঁপিয়ে ডান্স করতে পারছি না, কিন্তু তাও করছি যাতে আমার একটা দিন মিস না যায়, এগুলোতে যাতে একটা দিন মিস না যায়, তাই আমি ঝাঁপিয়ে ঝাঁপিয়ে করছি, না হলে তো হবে না আমার দ্বারা। মানে মানে এই পেট ব্যথা নিয়ে এতটা করে দেখো কি বলবো আর কি বলবো আর তোমাদের সাথে কি শেয়ার করব ভাবি, যা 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 ঘটে আমার সাথে, যেগুলো আমি করি, যেগুলো সত্যি কথা সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। তো তোমরা একটু সাথে থেকো। আর বাকি আর কি বলবো, এখন তো এগুলো সব ভিডিও শেষ। এখন কি করব আমি একটু আমার ফেসবুকে যেখানে মানে আমি এই টাইপের ভিডিও ছাড়ি, সেই সুমি সুমি পাপ্পু পায়েল নামে একটা আমার পেজ আছে, তো সেখানে এখন একটু করবো, অল্প টাইমের জন্য লাইভে এসে পড়বো। তো একসাথে সব কামগুলো আমি করে নিই যাতে মানে, কারণ কালকে আমি দুবার অলরেডি লাইভে এসেছি, আজকে যদি একবারও লাইভে না আসি তো জিনিসটা ভালো দেখায় না। আমি ওদিকে গিয়ে দেখলাম আমি ক্যামেরাটা অন করেছি কিনা। জানো পরশুদিন কি হয়েছিল, আমি লম্বা ভিডিওটা বানিয়েছি, বাইরে দাঁড়িয়ে দিয়ে এতক্ষণ বানিয়েছি, ড্রেস পরে বানিয়েছি, ঘরে এসে দেখি ভিডিও নেই। কারণ কি আমি ক্যামেরাই অন করিনি, এমনি এমনি ভিডিও বানাচ্ছিলাম। আর তারপরে বাড়িতে আসার পর এত টায়ার্ড লাগছিল, তখন আর মন যাচ্ছিল না সেম গেট আপ আবার পরবো, সেম গেট আপ পরে আমি আবার ভিডিও বানাবো, একেবারে মন যাচ্ছিল না। তাই আমি কি করেছি, ঘরোয়া ড্রেস মানে নাইটি পরা ছিল, সেটা পরে ব্লগটা ছেড়ে দিই। হয়তো তোমরা আজকে পেয়ে পেয়েছো কিছু কিছু জন মানুষে, তো সেটাই করেছি। তো এখন আর কি করবো, টাইম কত হচ্ছে, নটা বাজতে চলেছে। আমার জামাই আসার সময় হয়ে গেছে, ও খাবে আজকে চাউমিন। তো আমাকে ফোন করে জিজ্ঞেস করেছিল আমি খাবো নাকি, আমার পেট বলেছি পেটটা ব্যথা, আমি তো খাবো না বলেছি। তো ও জোর করছে আর কি যে ও বানাবে। তো আমি বলছি ঠিক আছে তোমার থেকে অল্প করে খেয়ে নেবো। তো তার জোর করে একটু ভালোবেসে জোর করে তো অল্প খেয়ে নিলে কিছু হবে না। তো এখন যাবো আমি ওই আমাদের ওই রুম থেকে মোনাকে আনতে। জানো অনেক ইচ্ছে করে আমি মোনাকে নিয়ে ভিডিও বানাই, আমার মেয়েকে নিয়ে ভিডিও বানাই, তোমাদের সাথে মানে মেয়ের ভিডিও, মেয়ের কিছু কিছু কথা, মেয়ের মানে কিছু অ্যাক্টিভিটি, ফেসের অ্যাক্টিভিটি, ফেসের মানে এক্সপ্রেশনগুলো শেয়ার করি, কিন্তু কি বলবো পারি না করতে। তো আজকের ভিডিওটাই বেশিক্ষণ করবো না, আমি রোজই এই ব্লগগুলো ছাড়ছি, অত বেশি টাইম নিয়ে করি না, কারণ হয় না, বলেছি সময় কুলাতে পারি না। তো ওই জন্য কী করবো, আজকের ভিডিওটা চার পাঁচ মিনিটের হয়েছে কিনা আমি বলতেও পারি না, কারণ আধা ক্লিপস আমি অলরেডি আগে করে রেখেছি, সেটা কত মিনিটের ছিল সেটা আমি জানি না। তো এখন এই ভিডিওটা এখানে আমি এন্ড করছি, আর বেশি বানাবো না। ও করতে আসে, আমার সাউন্ড পাচ্ছে না, ওই জন্য করতে আসে। এদিকে শাশুড়ি মা গেছে পাকঘরে বাকি কামগুলো করতে। তো এখন আমি ওকে নিয়ে আসি নাকি, ওকে নিয়ে আসে এখন লাইভ করবো আমি আমার ফেস কি বল কি ফেসবুকে, ঠিক আছে। আমি সবসময় বলি জানো, কয়েকটা ভিডিওতে বলেছি যে ফেসবুকে লিঙ্কটা দেবো, আর প্রত্যেকবার ভুলে যাই। আজ এবার আমি এই আমার এই ব্লগে নিচে ফেসবুকে লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা ওখানে গিয়ে আমাকে ভিজিট করবে, ঠিক আছে। মানে ওখানে গিয়ে আমাকে ফলো করে দিও, হ্যাঁ যদি পছন্দ হয় তো আমি ওখানে লাইভ টাইমগুলো করি, ভিডিওগুলো আপলোড করি, কিছু কিছু তো এখানে ভিডিওগুলো আপলোড করি, তো অতটা খাটনি হয় না করা। তো তোমরা ওখানে গিয়ে আমাকে ফলো করবে, কমেন্ট করবে। আর আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, রাত্রি হয়ে গেছে, তার জন্য বাই বাই, শুভরাত্রি সব। আজকের জন্য এখানে ভিডিওটা এন্ড করছি, বাই।